আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বপ্নের দিগন্তের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দেশ বিদেশ থেকে যারা আমাদের ভিডিও দেখেন, লাইক, কমেন্ট, শেয়ার ও উৎসাহ দেন, আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। আজ আমরা এসেছি ৬১তম পর্ব নিয়ে। এই পর্বে আপনাদের ঘুরিয়ে দেখাবো ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার তমালতলা বাজার। এই বাজারটি বসে প্রতি বুধবার সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত। এই বাজারে রয়েছে গরু ছাগলের হাট, মাছের বাজার ও সবজির বিশাল পসরা। প্রথমে চলুন দেখে নিই মাছের বাজার। এখানে বিভিন্ন ঘের, আড়ত ও নদী থেকে মাছ নিয়ে বিক্রি করছেন ব্যবসায়ীরা। সরাসরি কালী নদী থেকেও কেউ কেউ টাটকা মাছ ধরে নিয়ে এসেছেন বাজারে। রুই, কাতলা, মৃগেল, পুঁটি, তেলাপিয়া থেকে শুরু করে দেশি মাছের অফুরন্ত সম্ভার। বাজারের মাঝখানে হাঁটতে হাঁটতে টের পাওয়া যায় কাঁচা মাছের গন্ধে মাছপ্রেমীদের চোখে মুখে উচ্ছ্বাস। এই বাজারে কেবল তমালতলা নয়, কাঁচেরখোল, কচুয়া, দিগনগর, আগুনিয়াপাড়া, রামজয়পুর, বসন্তপুর, নিশ্চিন্তপুর সহ আশেপাশের বহু গ্রাম থেকে মানুষ এসে বাজার করেন। এরপর আমরা গেলাম সবজির বাজারে। এই বাজারটি সবজির জন্য এলাকায় খুব বিখ্যাত। গ্রামের কৃষকরা নিজ হাতে ক্ষেতের ফসল তুলে এনেছেন। কাঁধে ঝুড়ি নিয়ে কিংবা সাইকেলে টাটকা বেগুন, ঝিঙ্গা, ঢেঁড়স, পুঁইশাক, লাউ, কুমড়া কি নেই এখানে। চাষিদের সঙ্গে সরাসরি কথাও বলেছি, অনেকেই আমাদের পরিচিতি। এটাই তো গ্রামের সৌন্দর্য। এক কথায় বলা যায় তমালতলা বাজার যেন শুধু কেনাবেচার জায়গা না, এটা মানুষের মিলন মেলা, হাসি আনন্দের ঠিকানা।
লোক নাই, বৃষ্টি পাতলা তো। চাচা ভালোই আছেন? বেচা কেনা কেমন হচ্ছে? বৃষ্টি পাতলা তো আরো।
চাষিরা জানাচ্ছেন এইবার বাজারে বেচাকেনা তুলনামূলকভাবে অনেক কম। সবার মধ্যে এক ধরনের আর্থিক টানাপোড়েন, অভাব অনটনের ছাপ স্পষ্ট। তার উপর সকাল থেকে সারাদিন ধরে বৃষ্টি বাদলা, ক্রেতা কম, বিক্রিও কম। তারপরও গ্রামের মানুষ আশায় বুক বেঁধে এসেছেন বাজারে, হয়তো কিছু বিক্রি হবে, কিছু কিনে ফিরবেন ঘরে। কি যে সুন্দর টাটকা সবজি নিয়ে এসেছেন গ্রামের চাষিরা। সবজিগুলোর রং, গন্ধ সবই একেবারে টাটকা ক্ষেত থেকে তুলে আনা। দেখেই মন চাইছে কিনে ফেলি। আমরাও কিছু সবজি কিনে নিলাম। এটাই তো গ্রামের বাজারের আসল সৌন্দর্য। এই ছিল আজকের ভিডিও। এমন গ্রামীণ পরিবেশ, হাট বাজার ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করি আমরা স্বপ্নের দিগন্ত টিম। ভালো লাগলে আমাদের পেজে ফলো দিন, লাইক দিন, কমেন্টে মতামত জানান এবং শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।